তিনি লিখেছেন যে my son would be uprooted and my wife would probably take my son with her because of the job and she is doing it absolutely for her convenience. এইটা ভাবলে আমার ফিউরিয়াস হয়ে যাচ্ছে, ভীষণ রাগ হচ্ছে, আমার ভীষণ বিটারনেস আসছে। আমি বলবো এটাকে যদি আমরা আবারও একটু অন্যভাবে দেখি যে আমার স্ত্রী এই শহরে থেকেই যদি চাকরি করে অন্য বাড়িতে থাকতে পারতেন সন্তান সহ, তাহলে আমার আরেকটু কম কষ্ট হতো। হতে পারে তার যে ধরনের প্রফেশন আমরা জানি না সেটা, সেক্ষেত্রে তার এই মুহূর্তে অন্য শহরে হয়তো সন্তান নিয়ে থাকলে বা অন্য দেশে থাকলে তার ক্যারিয়ার, তার আর্থিক অবস্থার জায়গা থেকে তিনি বেশি সুরক্ষিত বোধ করবেন। এই জায়গাটার সিদ্ধান্ত তিনি কেন নেবেন, এইটা যেহেতু সন্তানের সঙ্গে আমার বিচ্ছেদ হয়ে যাচ্ছে তাই আমার মনে হচ্ছে। কিন্তু যদি এখানে একটা অ্যামিকেবল ম্যারেজ থাকতো তাহলে কিন্তু আমার আমার স্ত্রীর একটা ক্যারিয়ার ডিসিশন নিয়ে এতটা খারাপ লাগতো না। তাহলে এই দুটোকে না আমরা মিলিয়ে দেখবো না, আমরা একটু সেপারেট করে দেখি। এভাবে দেখি যে ওই ক্যারিয়ার ডিসিশনটা আমার কাছে এত যন্ত্রণাদায়ক হয়ে দাঁড়াচ্ছে তার কারণ তার সঙ্গে আমার আর আমার সন্তানের দুটি আলাদা দেশে থাকাটা অবশ্যম্ভাবীভাবে চলে আসছে।